হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আজকে চলে এসেছি ডাল রেসিপি নিয়ে। তো ডাল সিদ্ধ করতে দেব। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ দিয়ে ডালটা সিদ্ধ করে নিয়েছি। অন্যদিকে আমি ডিম সিদ্ধ করতে দিয়েছি। ডাল সিদ্ধ হয়ে গেলে ডালটা আমি ঘুটে নিয়ে এর মধ্যে লবণ, হলুদ, বাটা মশলা, গরম মশলা, তারপর পানি দিয়ে আমি এটা বলক তুলে নিয়েছি। বলক তুলে নিয়ে আমি এটা নামিয়ে নেব একটা পাত্রে। একটা পাত্রে নিয়ে এখন আমি বাগার দেবো। বাগার দেওয়ার জন্য এখানে পেঁয়াজ, শুকনা মরিচ, গোটা জিরে, ডাল মশলা দিয়ে আমি পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখানে এক চামচ ডাল নিয়ে আমি ডালটা বাগারের মধ্যে দিয়ে একটু ঘুটে নেব, কারণ এটাতেই নাকি ডালের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তারপর পুরো ডালটা আমি দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে ডালটা নামিয়ে নেব। আমার ডালটা রেডি। অন্যদিকে আমি করব আলুর ভর্তা। ডালের সাথে আবার আমার আলুর ভর্তা ছাড়া চলে না, কেমন জানি অসম্পূর্ণ অসম্পূর্ণ লাগে। তো আলুর ভর্তা করার জন্য এখানে পেঁয়াজ, শুকনা মরিচ, লবণ, তেল দিয়ে আমি আলুর ভর্তা করে নিয়েছি। আমার আলুর ভর্তাটাও রেডি। আমাদের প্রতিটি মানুষের উচিত নিয়মিতভাবে ডাল খাওয়া, কারণ আমরা ডালটা খুব কম খাই। মাছ মাংস খাওয়ার সাথেও আমাদের ডালটা খেতে হবে। ডালে অনেক পুষ্টি উপাদান রয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।